ব্যাপারটা কি বুঝলাম না তো কিছু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে মুসা, যে ব্যক্তি ওয়াজ শুনতে গেছে, ওয়াজ শুনে আসার পথে তার ঠ্যাংটা ভেঙে গেছে, এই ব্যক্তি এই ব্যক্তি আগামীকাল সকাল পর্যন্ত এর হায়াত ছিল, আগামীকাল সকাল এই ব্যক্তি ইন্তেকাল করবে। তো যখন সে ভালো কাজে গেল, ওয়াজ শুনতে গেল, ভালো কাজে রওনা হলো, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে ওই ব্যক্তির হায়াতকে আরো বাড়িয়ে দিয়েছি এবং তার যে মৃত্যুর একটা ডেট ছিল, একটা ঠ্যাং ভেঙে দিয়ে ওই ব্যক্তির মৃত্যুর ওই ব্যক্তির মৃত্যুকে হটিয়ে দিছি এবং ওই ব্যক্তির আয়কে আরো বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি ওয়াজ কনসার্ট দেখতে গেছিল, গান শুনতে গেছিল, এই গান শুনে আসার পথে একটা সোনার পোটলা পাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে ওই যে যে ব্যক্তি ড্যান্স দেখতে গেছিল, ওরে একটা সোনার টোপলা দিয়ে দুনিয়ার জীবনটা ওকে সুখময় করে দিলাম, দুনিয়ার জীবনে ওকে জান্নাত দিয়ে দিলাম। মৃত্যুর পর আখিরাতে এসে ওর জন্য আর কোনো খানা নেই, আর কোনো সাটি নেই, আর কোনো বাটি নেই, ওর জন্য কোনো ফলাফল নেই, ওর জন্য কোনো শান্তি নেই, ওর জন্য সোজাসুজি জাহান্নাম। এই জন্যই ওকে আমি দুনিয়াতে কিছু সম্পদ দিয়ে দিলাম, দুনিয়াতে ও জান্নাতি ভাবে থেকে আসুক, পরকালে আসার পর সঙ্গে সঙ্গে ওর জন্য জাহান্নাম। আর যে মমিন ওয়াজ শুনতে গেছিল, ও দুনিয়াতে একটা ঠ্যাং ভেঙে দিয়ে ওর হাতকে বাড়িয়ে দিলাম, আরো যাতে বেশি বেশি ওয়াজ শুনতে পারে, বেশি বেশি নেক আমল করতে পারে, এই জন্য ওর হায়াতকে আমি আরো বাড়িয়ে দিলাম। ও মরার সঙ্গে সঙ্গে ওকে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। তাহলে ওয়াজ শোনার মধ্যে লাভ আছে না ক্ষতি আছে?
সুবহানাল্লাহ। লাভ।
যদিও বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় যে ওয়াজ শুনতে আসলে ওরে মাজায় ব্যথা, বসতে পারতেছে না, মাইকিং করা হয়েছে, লিফলেট দেওয়া হয়েছে, পোস্টার লাগানো হয়েছে, কোনো খোঁজ নেই। কিন্তু এই স্কুল মাঠে আজকে যদি একটা গানের কনসার্ট দেওয়া হতো, মাইকিং এরও দরকার নেই, মাইকিং এরও দরকার নেই, প্রচার প্রসারের দরকার নেই, শুধুমাত্র কনসার্ট হবে এখানে। এখানে শুধু বলবে আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি, ঘোড়াই বারো মাস। এইখানে যদি শুধু এইটুকু বলা হয়, লোকের সমাগম ফুল টু the brim একেবারে পরিপূর্ণ হয়ে যাবে। লোক ঠেলে পাওয়া যাবে না, বিটিরা দিয়ে বিটারা দিয়ে সোয়াল দিয়ে মায়ে দিয়ে একসাথ হয়ে যাবে, লোক মাঠে ধরবে না। কিন্তু এখানে আজকে বার্ষিক ওয়াজ মাহফিল, কোরআনের আওয়াজ দেওয়া হয়েছে মাত্র সাড়ে তিনজন। কোরআনের আওয়াজ দেওয়া হয়েছে, আজানের ধ্বনি দেওয়া হয়েছে মাত্র সাড়ে তিনজন। আমরা এত বড় কপাল পোড়া আর এজন্যই আজ করোনা ভাইরাস আজ সমাজকে, দেশকে, পুরো বিশ্বকে গ্রাস করে নিয়েছে। করোনা ভাইরাস এই জাতিকে ধরবে নাকি অন্য জাতিকে ধরবে? যে জাতি মাহফিল হয় লোক থাকে না, আর কনসার্ট হয় লোকে পরিপূর্ণ হয়ে যায়। মা তার সোয়ালের সাথে নিয়ে আসে, বাপ তার সোয়ালের সাথে নিয়ে আসে, এই সোয়াল স্কুল মাঠে আছে, কনসার্ট আছে, যাই আসি। অথচ ওয়াজ আছে, কোন মা কোন বাবা তার ছেলেকে কে কথা বলতেছে, যাব্বা তেলিগাতি মাঠে আজকে ওয়াজ হচ্ছে, যাও ওয়াজ শুনে আসো। আচ্ছা, কোরআনের কথা হচ্ছে, মা কি বলতেছে, যাও কোরআনের কথা হচ্ছে, কোরআন শুনে আসো। এরকম পরিস্থিতি পরিবেশ আজ সমাজ থেকে সমাজ থেকে উঠে গেছে। আর এই জন্য সমাজের মধ্যে এত পরিমাণ অশান্তি এবং রোগ ব্যাধি আযাব গজব দ্বারা সমাজ আজ পরিপূর্ণ হয়ে গেছে। সুতরাং এই সমাজের মধ্যে আমি আপনি বেশি দিন থাকতে পারবো না। এই দুনিয়া থেকে আমি আপনি চলেই যাব। আমি আপনি এই দুনিয়ার মধ্যে মাত্র কয়েকদিনের জন্য আসছি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে বান্দা, তুমি যেখানেই থাকো না কেন মালাকুল মউত তোমাকে পাকড়াও করবেই করবে। সুতরাং মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। যদি কোনো বান্দা চেষ্টা করে যে জাহান্নাম থেকে বাঁচতে বাঁচবে, তাহলে সে চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, কিন্তু মৃত্যুর হাত থেকে হাজারো চেষ্টা করলে কখনোই বাঁচতে পারবে না। যেখানেই থাকো না কেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক বলতেছে যেখানেই থাকো না কেন মালাকুল মউত তোমাকে আমাকে এমন ভাবে পাকড়াও করবে, মালাকুল মউত যখন সামনে চলে আসবে একেবারে চোখের মধ্যে ঝাপসা শুরু হয়ে যাবে, তাল তামিল ঠিক থাকবে না, সোয়ালের কথা মনে থাকবে না, ছেলের মহাব্বত অন্তর থেকে উঠে যাবে, মেয়ের মহাব্বত অন্তর থেকে উঠে যাবে, নিজে কি করে বাঁচবে এই জন্য দৌড় দৌড়ি ছোটাছুটি করতে থাকবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার একটা বইয়ের মধ্যে লিখতেছে, এক বুড়ির এক মেয়ে ছিল, এই মেয়েটা দীর্ঘদিন ধরে অসুস্থ, দীর্ঘদিন ধরে অসুস্থ। এখন বুড়ি প্রত্যেক দিন দোয়া করে নামাজ পড়ে পড়ে যে আল্লাহ, আমাকে নিয়ে যাও, আমার এই মেয়েটাকে সুস্থ করে দিয়ে যাও, মেয়েটাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখো, কিন্তু আমাকে নিয়ে যাও। এভাবে দোয়া করে বুড়ি। দোয়া করতে করতে একদিন কেরা ওই এলাকার মধ্যে একটা গরু, এক রাখালে একটা গরু ছুটে গেছে। এই গরু ছুটে যে এক বাড়িতে রান্নাঘরের মধ্যে ঢুকে গেছে, দেখে হাঁড়ির মধ্যে কিছু ভাত, গরুতে এই ভাত খাইতে গেছে, খাইতে যে হাঁড়ির মধ্যে মাথা এমন ভাবে ঢুকে গেছে, হাঁড়ি মাথা থেকে আর হাঁড়ি বেরোইতে পারতেছে না। এখন গরু তো অন্ধ হয়ে গেছে, আর দেখতে পারতেছে না। গরু এবার আন্দাজে আন্দাজে দৌড়দৌড়ি ছুটাছুটি করতেছে ছাড়ানোর জন্য, কোনোভাবেই পারে না। এক পর্যায়ে গরুতে এবার হঠাৎ করে ওই বুড়ির বাড়ির সামনে এসে বুড়ির বাড়ির ভেড়া গোড়া ভাঙ্গে চড়ে বুড়ির বাড়ির মধ্যে ঢুকে গেছে। এখন বুড়ি দৌড় ঘরের থেকে বার হয়েছে, এসে দেখে যে কালা মাথা বিশাল এক দত্তের মতো চলে এসেছে। বুড়ি মনে করছে, এই তো আমি প্রত্যেকদিন দোয়া করি যে আজরাইল এসে আমারে নিয়ে যাও, আমার মায়েরারে বাঁচাই থুয়ে যাও, এই বোধহয় আজরাইল চলে এসেছে। বুড়ি দেখে এমন ভয় পাওয়া পাইছে, বুড়ি তাড়াতাড়ি করছে কি, জো আজরাইল আমারে নিয়ে না, ওই যে আমার মেয়ে ঘরে শুয়ে রয়েছে ওই টেনে নিয়ে যাও, আমারে নিয়ে না। এভাবে বুড়ি তাড়াতাড়ি বলতেছে, আমারে নিয়ে না, ওই যে আমার মেয়ে মাউস্তি শুয়ে রয়েছে ওরে নিয়ে যাও, আমারে নিয়ে না। অথচ এই বুড়ি এতদিন দোয়া করেছে যে আল্লাহ আমারে নিয়ে যাও, আমার মেয়েটাকে বাঁচায় রাখো। তা মৃত্যু যখন এসে যাবে, চোখের মধ্যে ঝাপসা ভাপসা শুরু শুরু দেখবে, ধন সম্পদের মায়া, ছেলে মেয়ের মায়া, সন্তানদের মায়া, মহাব্বাত সব কিছু উঠে যাবে। সুতরাং মৃত্যু অনিবার্য সত্য, মৃত্যু কাছে এসে উপস্থিত হবেই হবে। আর এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, করতেই হবে। মৃত্যুর থেকে কেউ পালাইতে পারবে না। এজন্য কবি বলতেছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে যতই পালাও, যদি পালিয়ে ওই সিঁড়ি লাগিয়ে যদি আকাশেও পলায়ন করো, সেখানেও মালাকুল মউত পৌঁছে যাবে। আর এই জন্যই কবি লিখেছেন, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরা ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুতম, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। দেহ তোমার চর্ম চর্ম গলে পচে যাবে, শিরার পর শিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্ম চর্ম গলে পচে যাবে, শিরার পর শিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, গায়ে দেবে মার কিনো থান রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। জোরে বলুন ঠিক কিনা? আজকে আমি আপনি ঘর বান্ধি, দালান বান্ধি, এই সব কিছু রেখে আমি আপনি চলে যাব। আজকের রাতের বেলা যদি রাত একটার সময় আপনি আমি ইন্তেকাল করি, তাহলে আপনি বাড়িতে, আপনি বাড়ির গার্জিয়ান, আপনি একজন বাবা, রাতের বেলা ইন্তেকাল করছেন, আপনার স্ত্রী আর আপনি একই বিছানায় শুয়ে আছেন, আপনি ইন্তেকাল করছেন। পাড়া প্রতিবেশী সবাইকে ডাকছেন যে আমার স্বামী মারা গেছে। পাড়া পাড়া প্রতিবেশী এসে আপনার স্ত্রীকে বলতেছে, এখন তো রাত একটা বাজে, কাফন দাফন গোসল এগুলো করানো যাবে না, সুতরাং রাত একটা পর্যন্ত তো আপনার স্বামীর কাছে আপনি ঘুমাইছিলেন, তো এখন স্বামীরে নিয়ে, স্বামীর সাথে তো ষাট সত্তর বছর ধরে শুয়ে আসতেছেন একই বিছানায়, বাকি তিন চার ঘন্টা রাত আছে, এইটুকু সময় স্বামীর সাথে ঘুমিয়ে থাকেন, সকালবেলা আমরা কাফন দাফনের ব্যবস্থা করব। স্ত্রী কি থাকবে? স্ত্রী কবে, ওরে আল্লাহ, এ আমি থাকতে পারি, এ তো মরে গেছে, ভূত হয়ে গেছে, এর দ্বারা আর আমি থাকতে পারবো না, তোমরা এর ঘরের থেকে ভারো ভারো, আগে ভারো, আগে ভারী থো। স্ত্রী, যে স্ত্রী বিদ্যুৎ চমকাইলে দৌড়ে এসে, কত ভালোবাসার স্ত্রী, বিদ্যুৎ চমকাইলে দৌড়ে এসে স্ত্রী আপনাকে জড়িয়ে ধরতো, স্বামী বলে ওগো বলে জড়িয়ে ধরতো, সেই প্রিয়তমা স্ত্রী আপনার কাছে একটি রাত্র শুইতে পারবে না, বলবে ও ভূত হয়ে গেছে, মরে গেছে, ও তো মরেছে, ও রাত্রিবেলা আমারও গা মটকাবে রে, সুতরাং ওর দ্বারা আমি থাকবো না। তাহলে যে স্ত্রীর জন্য ষাট বছর সত্তর বছরের জীবনটা বিলীন করে দিলেন, যে সন্তানের জন্য, যে ছেলেমেয়ের জন্য, সন্তানের জন্য জীবনটা বিলীন করে দিলেন, এই স্ত্রী, এই সন্তান আপনার আমার কাছে থাকবে না। সুতরাং দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার সম্পদের মায়ায় পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যাওয়া যাবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। যে মুমিনেরা ও ঈমানদারেরা, তোমাদের বউ, সোয়াল মেয়ে, ধন সম্পদ, টাকা পয়সা এগুলোর মহব্বতে পড়ে, এগুলোর ভালোবাসায় পড়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে দূরে সরে যেও না, আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যেও না। কারণ তুমি যদি দূরে সরে যাও, নিঃসন্দেহে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে, নিঃসন্দেহে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। সুতরাং আমার ইবাদত থেকে দূরে সরে যেও না। আর এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, যে ও আমার বান্দারা, তোমাদের জন্য আজকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সংসদে আইন পাশ করে দিলাম যে তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত আর কারোর ইবাদত করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আর কাউকে শিরিক করো না, শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার পরে তুমি তোমার পিতামাতার খেদমত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে আমি আল্লাহ তাআলা ব্যতীত আর কারোর ইবাদত করো না। এরপরে বলতেছে আমি আল্লাহর ইবাদত করার পর তুমি তোমার পিতামাতার প্রতি দয়াবান হও, সদয় হও, তাদের খেদমত করো, তাদেরকে ভালোবাসো। কারণ আজকে সমাজের মধ্যে দেখা যায় পিতামাতার প্রতি বড্ড অবহেলা। প্রত্যেকটা সমাজের মধ্যে বউ শাশুড়ির যুদ্ধ চলতেছে, চলতেছে কিনা? বউ শাশুড়ির একটা যুদ্ধ প্রত্যেকটা সমাজের মধ্যে চলতেছে। বউ এবং শাশুড়ি উভয়কে আমি একটা নসিহত করতে চাই।
শাশুড়ি যখন বৌমাকে তার বাপের বাড়ি থেকে নিয়ে আসবে, তখন শাশুড়ির উচিত মনে করা, শাশুড়ি এটাই মনে করবে যে আমি যে মেয়েটিকে আমার সন্তানের পুত্রবধূ হিসেবে এনেছি এটা আমারই মেয়ে, সুতরাং সংসারের মধ্যে আমার মেয়ে যদি একটা অন্যায় করত, আমার মেয়ে যদি একটা গ্লাস ভেঙে ফেলতো, আমার মেয়ে যদি একটা থালা ভেঙে ফেলতো, তাহলে আমার মেয়েকে আমি কতটুকু গালি দিতাম, কতটুকু বকা দিতাম, কতটুকু ঝগড়া দিতাম, ঠিক ততটুকুই আমার পুত্রবধূর সাথে আচরণ করতে হবে, পুত্রবধূকে ততটুকুই ঝগড়া করতে হবে। আর বৌমাকে বলতে চাই, আপনি আপনার পিতা মাতাকে ছেড়ে এসেছেন, আসার পর এখানে এসে আপনার শ্বশুর এবং শাশুড়ি এই দুজনকেই মনে করতে হবে, শ্বশুর হচ্ছে আমার পিতা, শাশুড়ি হচ্ছে আমার মাতা, এটাই মনে করতে হবে। দুজনে যদি দুজনকে এভাবে মনে করে নি, এভাবে অ্যাকসেপ্ট করে নি, তাহলে স্টার জলসার মতো সমাজের মধ্যে প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে এরকম গ্যাঞ্জাম, ফেতনা, ফ্যাসাদ থাকবে না। তাহলে দেখা যাবে এরকম আচার আচরণ যদি থাকে, পিতামাতা তার বৌমার সাথে যদি এরকম আচরণ করে, আর বৌমা যদি পিতামাতার সাথে মা বাপের মতোই আচরণ করে, তাহলে দেখা যাবে আর কোনো যুদ্ধ থাকবে না। কিন্তু আজ সমাজের দিকে তাকাইলে দেখা যায় প্রত্যেকটা ফ্যামিলিতে বৌমা চাই তার ছেলেকে নিয়ে আলাদাভাবে থাকবে, আলাদাভাবে ব্যাংক ব্যালেন্স করবে, আলাদাভাবে তবিল গোছাবে, ছেলে মেয়ের ভবিষ্যৎ করবে। শাশুড়িকে কাছে রাখতে চায় না, শাশুড়িকে ডুলে ঠেলে দেয়। এরকম অবস্থা বর্তমান সমাজের মধ্যে হয়ে গেছে। কিন্তু একজন মা যে তার সন্তানকে জন্ম দিলেন, এত কষ্ট করে জন্ম দিলেন, দশটি মাস দশ দিন গর্ভে ধারণ করলেন, একটা ওজন পেটের মধ্যে নিয়ে দশটি মাস দশ দিন পর্যন্ত এই মা সমাজের মধ্যে চলাফেরা করছে, সংসারে কাজকর্ম করছে, রান্না বান্না করছে, কিন্তু পেটের মধ্যে এই দশটি মাস দশ দিন সন্তানকে পেটের মধ্যে করে রেখেছে, এই ওজনটা সে বহন করে ফেলেছে। এই যে যে দশটা মাস দশ দিন মা তার সন্তানকে পেটের মধ্যে বহন করলো,
আসো সামনে, সামনে আসো। ওই জায়গা থেকে হবে কি, সামনে আসো, ভিতরে আসো,
এই বহন করার একটা দিনের একটা সেকেন্ডের ঋণ আমি আপনি শোধ করতে পারবো না।
আসো আসো।
কিছুদিন আগে একটা পত্রিকার মধ্যে পড়তেছিলাম, যে ছেলেকে খুব লেখাপড়া শিখাইছে, ছেলে লেখাপড়া শিখে বিদেশ গেছে, আমেরিকায় যাওয়ার পর ছেলে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এখন পিতার কাছে চিঠি লিখেছে যে আব্বা আব্বা এবং আম্মা, আমি উভয়কেই বলতে চাই যে তোমরা যে আমাকে ছোটবেলা থেকে এ পর্যন্ত লালন পালন করেছো, বড় করেছো, এই যে যে কষ্ট করেছো, এই কষ্টের ঋণ আমি শোধ করে দিতে চাই। যখন এই কথা বলছে তখন পিতামাতা উত্তর দিচ্ছে যে তুমি বাড়িতে আসো, এরপর আমাদের ঋণটা শোধ করো। আমেরিকা থেকে যুবক বাড়িতে আসছে, এসে বাবা মাকে লক্ষ লক্ষ টাকার বান্ডেল বাবা মার সামনে রাখছে, রেখে বলতেছে, আব্বা এবং আম্মা, আমি তোমাদের এই ঋণ শোধ করে দিলাম, এই দশ কোটি টাকা দিয়ে দিলাম, এই দশ কোটি টাকার বিনিময়ে তোমরা যে আমাকে গর্ভে ধারণ করেছিলে আর ছোট থেকে পর্যন্ত বড় করেছো, সমস্ত ঋণ আমি শোধ করে দিলাম। মা বলতেছে, বাবারে, তোর টাকা পয়সা অর্থ কড়ি এই ব্যাংক ব্যালেন্স আমাদের কিছুই লাগবে না, শুধুমাত্র একটা মাত্র নসিহাত করতে চাই, একটা উপদেশ দিতে চাই, একটা শর্ত যদি মানতে পারিস তাহলে আমি মা তোকে দশটি মাস দশ দিন ধরে যে গর্ভে ধারণ করলাম এই দাবি আমি ছেড়ে দেব। সন্তান বলতেছে, বলো মা, তোমার কি শর্ত, কি দাবি পূরণ করলে তুমি আমাকে এই ঋণ শোধ হয়ে শোধ করে দিবে, এই ঋণ মাফ করে দিবে? তখন মা বলতেছে, এই যে একটা ইট নাও, ইটের ওজনটা দেড় থেকে দুই কেজি, এই ইটটা তোমার পেটের সাথে বাঁধো, বেঁধে মাত্র পনেরোটা দিন তুমি এই জমিনের উপর চলাফেরা করো, একটা মুহূর্তের জন্য পেট থেকে ইটটা খসাবা না। পেট থেকে ইটটা না খসিয়ে তুমি পনেরো দিন এই জমিনের উপর যদি চলাফেরা করতে পারো, তাহলে তুমি যে আমার, আমি যে তোমাকে গর্ভে ধারণ করে কষ্ট করেছি, লালন পালন করে বড় করেছি, এই দাবি আমি ছেড়ে দেব, এই ঋণ আমি ছেড়ে দেব। যখন এই কথা বলছে, সন্তান বলছে, আচ্ছা মা ঠিক আছে, আমি ঋণ পরিশোধ করে দেব। সন্তান দৌড়ে যে একটা ইট আনছে, ইট এনে গামছা দিয়ে পেটের সাথে বাঁধছে। বাঁধার পর এবার প্রথম দিন বেশ ভালোই কেটেছে, তেমন ওজন মনে হয়নি, এক দেড় কেজি ওজন, ও কোনো ব্যাপারই না, ইয়ং মানুষ হেলায় দোলায় হেঁটে চলেছে। একদিন চলে গেছে, দুইটা দিন চলে গেছে, একটু ওজন বেড়ে গেছে আগের তুলনায়। তিনটা দিন চলে গেছে, দেখে যে আরো ওজন বেড়ে গেছে, দেখে যে ইটের ওজন এখন এক কেজি নয়, দেড় কেজি নয়, এখন পাঁচ কেজি হয়ে গেছে। চারটা দিন চলে গেছে, দেখা যায় এটার ওজন পাঁচ কেজি নয় দশ কেজি হয়ে গেছে। যখন এটার ওজন দশ কেজি হয়ে গেছে, আর সম্ভব নয়, আর সম্ভব নয়, এবার দৌড়ে এবার পেট থেকে ইটটা খসিয়ে জমিনের মধ্যে ছুঁড়ে মারছে এবং দৌড়াইতে দৌড়াইতে এসে মায়ের পা দুটো জড়িয়ে ধরে মাকে বলতেছে, গো মা, তুমি যে দশটা মাস দশ দিন পর্যন্ত আমাকে গর্ভে ধারণ করেছ, এর একটা দিনের একটা সেকেন্ডের ঋণ আমি শোধ করতে পারবো না। আহা, মা কত কষ্ট করেছে। আর এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে আমার ইবাদত করার পর তুমি তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, পিতামাতার প্রতি দয়া করো এবং তোমার জীবন দশায়, তোমার ষাট সত্তর বছরের জীবন দশায় তোমার পিতামাতার উভয়ের একজনকে যদি বৃদ্ধ বয়সে পেয়ে যাও, তাহলে তাদের সাথে ভালো ব্যবহার করো, কারণ তোমার পিতামাতার একটা উফ।